আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে সোমবার। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে অনেক অনেক কিন্তু আপনারা অফার পাবেন। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির দোকান ঘুরে দেখাবো আর কি কি অফার পাবেন। যেহেতু পুজোর আর একদিন, পুজো শুরু হওয়ার একদিন বাকি আছে, তো আপনারা পূর্ণিমা শাড়িতে কিন্তু বিশাল বিশাল ধামাকা অফারগুলো পাচ্ছেন। কি কি অফার পাচ্ছেন সেই অফারগুলো নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে। তো প্রথমে আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো পিওর হাফ সিল্কের মধ্যে থাকবে। এগুলো পিওর হাফ সিল্কের মধ্যে পেয়ে যাবেন আপনারা, এত সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। মিনাকারি কাজ, মিনাকারি কাজ ছাড়াও থাকবে। এগুলো আমরা আপনাদেরকে মাত্র 350 টাকা করে দিচ্ছি। মাত্র 350 টাকায় এই হাফ সিল্কের কালেকশনগুলো আপনারা পাবেন। এখানে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু কালার এবং ডিজাইন রয়েছে। আপনারা যদি সেট বাই সেট নিতে চান, এ পাশে কিন্তু সেট বাই সেট কালেকশনগুলো কিন্তু রাখা আছে। তার পাশে যে কালেকশনগুলো পাচ্ছি আমরা, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য কিউট অরবিন্দ ফেব্রিক্সের মধ্যে, একেবারে রিয়েল অরবিন্দ ফেব্রিক্সের মধ্যে। এগুলো হচ্ছে আপনাদের জন্য পুজোর স্পেশাল কালেকশন, যেগুলো আপনারা দশমীতে পরতে পারবেন। এগুলো আমরা 500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এবং এই পাশেও কিন্তু আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের সেই শাড়িগুলো রয়েছে, যেগুলো আমরা 500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। আর এই পাশে আপনাদের জন্য প্রচুর পরিমাণে রয়েছে 500 টাকার কাতান শাড়ি, যেগুলো হচ্ছে বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 1200 টাকা, 1000 থেকে 1200 টাকা লাগে। সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকা। এগুলো কিন্তু পিওর সফট সিল্ক কাতানের মধ্যে থাকবে। অনেক অনেক কালার ডিজাইন কিন্তু এই পাশটিতে রয়েছে। আর এ পাশে নতুন আপনাদের জন্য অনেক অনেক জামদানি শাড়ির কালেকশন চলে আসলো। এগুলো হচ্ছে একেবারে রিয়েল অরিজিনাল জামদানি শাড়ি, যে শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি 2500 টাকাতে। এগুলো হচ্ছে একেবারে আপডেট ডিজাইন, একেবারে কিন্তু আপডেট আপডেট ডিজাইনের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনারা কিন্তু গতকাল আমাদের লাইভটা দেখেছেন জামদানি শাড়ির, এগুলো নতুন চলে আসছে। তো সাদা লাল একটা জামদানি আসছে নতুন, আমি একটু দেখাই এই জামদানিটা, একটু দেখাই দেখি। এই যে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা খোলো তো একটু দেখি। এই শাড়িটা অনেক নাইস থাকবে, এই জামদানি শাড়িটা অনেক নাইস থাকবে। এগুলো আমরা 2500 টাকা করে দিচ্ছি। এই শাড়িটা খুবই নাইস থাকবে। এই যে দেখুন সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, আপনারা দশমীর জন্য এই শাড়িটা নিতে পারবেন। সাদা লালের আমাদের অনেক অনেক জামদানি আসছে, সাদা লালের মধ্যে অনেক জামদানি শাড়ি চলে আসছে। এই শাড়িটা 2500 টাকা করে দিচ্ছি। এবং এই পাশে আপনাদের জন্য মাত্র 600 টাকার প্রিন্টের শাড়ি আছে, এগুলো 1000 টাকা করে থাকবে। আর এই পাশটিতে রয়েছে আপনাদের জন্য, এখানে রয়েছে 250 টাকার শাড়ি, এগুলো 250 টাকা। আর এটা হচ্ছে যেটা পারওয়ালা, এটা হচ্ছে আমরা 350 টাকাতে আপনাদেরকে দিচ্ছি। এবং এই পাশটাতে আপনাদের জন্য 800 টাকার মধ্যে এখানে তাঁত জামদানির কালেকশন রয়েছে। 1000 টাকার মধ্যে আপনারা এখানে তন্তুজের কালেকশন পাচ্ছেন, 1500 টাকার মধ্যে তন্তুজের কালেকশন পাচ্ছেন। এখানে 1000-1200 টাকার মধ্যে বিভিন্ন টাইপসের বিভিন্ন ক্যাটাগরি সুতি শাড়ির কালেকশনগুলো পাচ্ছেন। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। 1200 টাকার মধ্যে সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন ডিপ সেট কালারের মধ্যে। এই পাশটাতে রয়েছে 1000 টাকার কাতান, এই পাশটাতে রয়েছে আপনাদের জন্য 1500 টাকার কাতান শাড়ি। এখানে মাদুরাই কটন শাড়িটা আছে, এখানে মাদুরাই কটন শাড়িটা আছে, যে শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে 1200 টাকাতে। এখানে 1200 টাকার মধ্যে সুন্দর একটা সুতি শাড়িও পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এই ঘরটা দেখুন কত কত কালেকশন রয়েছে। ঠিক এই ঘরটার সামনে কিন্তু আমাদের একটা শাড়ির শোরুম আছে, শাড়ি এবং লেহেঙ্গা যথারীতি পাবেন। এই সাইডটাতে 1500 টাকার অফার চলতেছে, এগুলো সব হচ্ছে 1500 টাকা করে থাকবে আপনাদের জন্য। দেখুন কত কত কালেকশন আছে 1500 টাকার শাড়ির মধ্যে। এবং এই পাশে বেনারসি শাড়ি এবং পার্টি শাড়ির কিন্তু অধিক পরিমাণে কালেকশন রয়েছে। এবং এই পাশে কিন্তু আপনাদের জন্য 1800 টাকার মসলিন শাড়িটার কালেকশন রয়েছে। লেহেঙ্গার কিন্তু অভাব নাই, লেহেঙ্গার কিন্তু অভাব নাই। এবং এই ঘরটাতেও আমাদের 1500 টাকার শাড়ির অফারটা কিন্তু আছে। তার আগে মসলিন শাড়িগুলো একটু দেখাই দেই। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 1800 টাকার মসলিন শাড়ি এবং 2000 টাকার অফার, এখানে 1500 টাকার অফার। আসলে দামি শাড়ি তো বেশি দাম মুখ দিয়ে চলে আসে। দেখুন দেখুন কত পরিমাণ কালেকশন আছে, সব হচ্ছে 1500 টাকা। এগুলোর আগে প্রাইস কত ছিল আর এখন আপনারা এত কমে দিচ্ছেন কিভাবে?
আগে প্রাইস ছিল 3500, এখন 1500 টাকা পূজা উপলক্ষে দিয়ে দিছি। হ্যাঁ, এটা একটা সারপ্রাইজ, যারা কেনাকাটা করে তাদের জন্য এই সারপ্রাইজটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই কিন্তু চলে আসবেন। আমরা কিন্তু লস প্রাইসে এই শাড়িগুলো দিচ্ছি। এখানে যে শাড়িগুলো আছে এখানে 3000, 3500, 4000, 5000 টাকা রেঞ্জেরও শাড়ি আছে, যেগুলো আমরা আপনাদেরকে 1500 টাকা করে দিচ্ছি। আর এগুলো হচ্ছে 1000 টাকা করে কাঞ্জিবরম থাকবে।
কাঞ্চিপুরম।
এবং এই পাশে আপনাদের জন্য অনেক পরিমাণে পার্টি শাড়ির কালেকশন আছে। এবং এই সাইডটা তো আপনাদের জন্য প্রচুর পরিমাণে পার্টি শাড়ি এবং বেনারসি শাড়ির কালেকশনগুলো আছে। দেখুন কত পরিমাণ কালেকশন। আমাদের এই যে ঘরটা আছে, এই ঘরটাতেও 1500 টাকার অফার পাবেন। আজকে প্রত্যেকটা শাড়ির শোরুমে কিন্তু 1500 টাকার অফারটা চলবে, 1000 টাকার অফারটা চলবে এবং 1800 টাকার অফারটা চলবে। আপনারা আসলেই দেখতে পারবেন কত যে পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে আজকে পূর্ণিমা শাড়ি যে। এবং এই ঘরটাতেও কিন্তু আপনারা অফার পাবেন, এই ঘরটাতেও কিন্তু আপনারা অফার পাবেন। এখানে কিন্তু 1000 টাকার কাঞ্চি শাড়ির অফারটা আছে। এই যে ঘরটা আছে এটা হচ্ছে আমাদের একটা সুতি শাড়ির শোরুম। এই শোরুমটাতে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু তাঁত জামদানি এবং জামদানি শাড়ির কালেকশন আছে। এবং এই ঘরটাতে আপনারা শাড়ি এবং লেহেঙ্গার কালেকশনগুলো পাচ্ছেন। আজকে যারা শোরুমে আসবেন এগুলো তো সব 1500 টাকার কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 1500 টাকার কালেকশন থাকবে। পার্টি শাড়ি লেহেঙ্গারও কিন্তু অভাব নাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে। ভিউয়ার্স, আজকে পূর্ণিমার শাড়ি যে চলে আসবেন প্রত্যেকে, আসতে কিন্তু আপনারা এই শাড়ির ধামাকাগুলো পাবেন। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।